কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছি যে তারি।
হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির, সামনেই রয়েছে দুর্গা মা, তার সামনেই বসে আছে শিব। অন্য রকম রূপে কিন্তু মা দাঁড়িয়ে রয়েছে। গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবে বাঁকুড়া ডোকরা শিল্প, তা সেটাকেই কিন্তু তুলে ধরা হয়েছে। আপনারাও আসবেন কি বনগাঁয়, তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর প্যান্ডেল কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। সামনে কিন্তু একটা মায়ের মুখ আঁকা রয়েছে। ষষ্ঠীর সন্ধ্যায় এইরকম ভিড় কিন্তু দেখতে পাচ্ছি আয়রন গেট ক্লাবে। তা সব প্যান্ডেলগুলো যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু পায়ে হেঁটে। আমি এখন রয়েছি বনগাঁ স্টেশনের ঠিক পাশে, আর এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি স্টেশনের সংলগ্ন একটা প্যান্ডেলে, যেই ক্লাবটার নাম বৈজয়ন্ত ক্লাব। তাদের এই বছরের থিম রয়েছে নবান্ন। আর যদি আপনারা দেখেন এখান থেকে কিন্তু স্টেশন দেখা যাচ্ছে। ঘড়ির কাঁটায় সতেরোটা তেতাল্লিশ। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু প্রবেশ করছে। যদি বাইরেটা দেখাই, একটু গাছ গাছটা এবং বক দিয়ে কিন্তু মনে হচ্ছে প্যান্ডেলটাকে ডেকোরেট করা হয়েছে। সামনে একটা কুড়ে ঘর দেখতে পাচ্ছি। তা ভিতরে কিন্তু রয়েছে থিম, আর থিমটাকে দেখতে পাচ্ছেন গ্রামের থিম একটা, যেখানে গরু রয়েছে, তার পাশাপাশি এই যে বস্তা, তা চাষাবাদ যে ব্যাপারটা রয়েছে সেটাকে কিন্তু দেখানো হয়েছে। আর এখানে কুলোর উপরে কিছু জিনিস ডিজাইন করা হয়েছে। আর এইখানে রয়েছে গামছা গলায় দেওয়া এক চাষি, তা তার গল্পটাই হয়তো তুলে ধরা হয়েছে। যদি এদিক থেকে ঘুরে দেখাই, কোদাল রয়েছে, তা তার পাশে এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো হাঁড়ি, এইসব দিয়েই কিন্তু প্যান্ডেলটা এইভাবে ডেকোরেট করা হয়েছে। প্রত্যেকটা জায়গায় একটা করে কিন্তু কোদাল দেখতে পাবেন আপনারা। আর উপরটা কিন্তু পুরো খড় দিয়ে ছাউনি করা। তাই এইখানে রয়েছে মাতৃ প্রতিমা, আর এইখানে থিমের যে প্রতিমাটা রয়েছে মা দুর্গাকে কিন্তু অন্য রকমভাবে দেখা যাচ্ছে। এইদিকে রয়েছে স্টেশন, আর স্টেশন থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথে কিন্তু চলে আসলাম নবারুণ সঙ্গে। তা নবারুণ সঙ্গে দেখতে পাচ্ছেন এবারকার এই যে থিম রয়েছে। আর এই প্যান্ডেলগুলোকে ছোটোর মধ্যে দেখিয়ে বড় বড় যে প্যান্ডেলগুলো রয়েছে সেগুলোর দিকে আস্তে আস্তে এগিয়ে যাবো। তা আমি এখন দেখাতে পাচ্ছি নবারুণ সংঘের প্রতিমাকে, আর দেখতে পাচ্ছেন হলুদের উপরে যে কাজটা সেটা কিন্তু রয়েছে। আর এখানে লেখা রয়েছে প্রতিমা শিল্পী নির্মল মণ্ডল। এবং যদি ডেকোরেশন দেখায়, এই যে ভিতরে ডেকোরেশন রয়েছে এরকম। খুব বেশি সময় নেব না এই জায়গায়, আরও কিন্তু প্রচুর প্রতিমা এবং প্যান্ডেল রয়েছে। বনগাঁর বুকে কিন্তু দারুণ দারুণ পুজো হয়। যারা বনগাঁ আসেন তারা কিন্তু জানেন, আর যারা না আসেন তারাও কিন্তু দেখতে পারেন এই ভিডিওর মাধ্যমে। স্টেশন থেকে বেরিয়ে আপনারা কিন্তু চলে আসবেন এই রেলগেটের দিকে। তা রেলগেটের দিকে কিন্তু একটা বড় পুজো হচ্ছে, এটা কভার করার পরেই কিন্তু আমরা আবার ঠিক এই যে দিকটা রয়েছে এই দিকটায় ফেরত চলে যাব। তা ঠিক রেলগেটের পাশেই কিন্তু রয়েছে ইয়ং বেঙ্গল ক্লাব। তা এখান থেকে দেখতে পাচ্ছেন এবারকার তাদের প্রচেষ্টায় এই যে প্যান্ডেলটি রয়েছে, সবচেয়ে বেশি আকর্ষণ সেটা কিন্তু প্রতিমায় রয়েছে। তা এই রয়েছে কিন্তু প্রতিমার আকর্ষণ। আর প্রতিমাটা কিন্তু দেখে মনে হচ্ছে পুরো সোনার প্রতিমা, পুরো গোল্ড কালার। আর দেখতে পাচ্ছেন শিল্পী হরিপদ পাল।
কিন্তু একটু যেন কিছু ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে গোল্ডেনের উপরে কিন্তু আরও অন্য কিছু দিলে ভালো লাগতো বেশি, কারণ দেখতে পাচ্ছেন পুরোটাই গোল্ড তো, মানে কোনটা কি বোঝা দূর থেকে কিন্তু সম্ভব নয়। একদম যদি ডিটেলে আপনি দেখতে চান তাহলে কিন্তু একদম কাছ থেকে আপনারা বুঝতে পারবেন। কুড়িতম বর্ষে সুভাষনগর স্পোর্টিং ক্লাবের এবছরের থিম রয়েছে বর্গি এলো দেশে। একদম স্টেশনের যে গেটটা আছে সেই গেটের কিন্তু পাশেই, কারণ আপনাদের প্রথমেই দেখালাম এই যে প্রান্ত রয়েছে গেটের, এই গেট তার পাশেই কিন্তু একটা প্রতিমা কেবল দেখে আসলাম আমরা, গোল্ডের প্রতিমা। আর তারপরেই কিন্তু হেঁটে চলে আসলাম সুভাষনগর স্পোর্টিং ক্লাবে। তা সুভাষনগর স্পোর্টিং ক্লাবের প্রথমেই দেখছি প্রবেশ মুখে একটা শিবের মূর্তি রয়েছে, আর উপর থেকে কিন্তু জল পড়ছে। নানান রকম ভ্যারাইটিস আমরা দেখতে পাচ্ছি। আর তাছাড়া যদি দেখাই চারিদিকে ডেকোরেশন, ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর। প্যান্ডেলটা ছোটোর মধ্যে লং, কিন্তু চারিপাশের যদি কাজটা দেখাই, বর্গি এলো দেশে ব্যাপারটা নিয়ে যেভাবে তুলে ধরেছে তারা, বেশ ভালো কিন্তু। তা এর আগে কিন্তু এইরকম প্যান্ডেল একবার শান্তিপুরে দেখেছিলাম বর্গি এলো দেশে, তারপরে কিন্তু এই দ্বিতীয়বার বনগাঁয় দেখছি। আর এখানে রয়েছে মায়ের একটা মূর্তি, তা এটা কিন্তু পুজো করা হবে এটা নয়, পিছনেরটা তা এখানে শোয়ের জন্য করা হয়েছে। আর যদি এই পাশ থেকে দেখাই, মায়ের মুখ কিন্তু এই জায়গার থেকে দেখা যাচ্ছে। উপরে দেখতে পাচ্ছেন পুরোপুরি পুষ্পের কাজ, তা শোলা দিয়ে করা হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। আর এই পাশটা দেখতে পাচ্ছেন, এইগুলোও কিন্তু বর্গির রূপ দেওয়া হয়েছে এগুলোকে। এই যে রয়েছে প্রতিমা, তা প্রতিমাটাকে ভালো করে একটু দেখায় আপনাদের। খুব বেশি সময় কিন্তু এক এক প্যান্ডেলে নিচ্ছি না, কারণ প্রচুর প্রতিমা কিন্তু এরকম রয়েছে, প্রচুর প্যান্ডেল কিন্তু রয়েছে বনগাঁর বুকে। তা গেটের এই পাশ তো হয়ে গেল কভার, এরপর চলো ওই দিকে যাওয়া যাক। বনগাঁর একটা জিনিস কিন্তু অনেক ভালো লাগে, সেটা এই যে আমি স্টেশন থেকে বেরিয়েছি, এক লাইনে কিন্তু পরপর প্যান্ডেল দেখতে দেখতে যাচ্ছি, এমনটা নয় আমার খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। আর যদি বনগাঁয় কেউ মনে করেন বাইক নিয়ে আসবেন, তা তাদের জন্য বলি বাইক নিয়ে আসাটা কিন্তু খুব টাফ, কারণ পুলিশ আপনাকে পদে পদে আটকে দেবে। আমরা আগের বার নিয়ে এসেছিলাম বাইক, সব দিকে আটকে দিচ্ছিল। তা এখন যাচ্ছি আমি, এই যে প্যান্ডেলটা রয়েছে সামনে, I think light দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। তা আমি এখন রয়েছি গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবে। সাতাত্তরতম বর্ষে তাদের কিন্তু এবার প্রেজেন্টেশন রয়েছে আদিযোগী। তা আদিযোগীটাকে কিন্তু একটু আলাদাভাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর আজ ষষ্ঠীর সন্ধ্যা, তাতেই কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আশা করি সপ্তমী অষ্টমীতে কিন্তু পা দেওয়ার জায়গা থাকবে না, এত পরিমাণ ভিড় হবে এই জায়গাটায়। তাই এই রয়েছে মানুষজনের আগমনের রাস্তা, আর মানুষজন কিন্তু প্রচুর ভিড় করে কিন্তু এই প্যান্ডেলটা দেখার জন্য আসছে। পর্বত রয়েছে, তার উপর রয়েছে রুদ্রাক্ষের মালা। পাহাড় থেকে উঠে আবার কিন্তু এই গ্রাউন্ড যে রয়েছে সেখানে কিন্তু নামতে হবে। যদি এদিক থেকে দেখাই, এই যে পাহাড়ের অংশটাকে কিন্তু এইভাবেই ব্ল্যাক এবং হোয়াইট দিয়ে কাপড়ের উপর কিন্তু করা হয়েছে। আর উপরে রয়েছে আদিযোগী, তার নিচে কিন্তু এখানে রয়েছে শিবলিঙ্গ। একটু ভিতরে প্রবেশ করছি আর আপনাদের দেখাই এবারকার প্রতিমা কি রয়েছে। তাই রয়েছে ভিতরের অংশ, আর দেখতে পাচ্ছেন চারিপাশটাকে কিন্তু সোলার কাজ করা দেখে বোঝা যাচ্ছে। আর এখানে রয়েছে মা, একটু অন্য রকম।
পুজো কিন্তু আজকেই হবে, তার জন্য কিন্তু ফল কাটা হচ্ছে। ষষ্ঠীর সন্ধ্যায় চলে এসেছি। আর সবচেয়ে যে বড় ব্যাপার, আস্তে আস্তে কিন্তু এগোচ্ছি আর বেশি বড় বড় প্যান্ডেল কিন্তু ধীরে ধীরে আসছে। তা এখন চলে আসলাম অভিযান সংঘে। আর অভিযান সংঘের আশিতম বর্ষে দেখতে পাচ্ছেন বাঁকুড়া ডোকরা শিল্প, তা সেটাকেই কিন্তু তুলে ধরা হয়েছে। আর এই প্যান্ডেলটা কিন্তু আগের বছরও খুব সুন্দর হয়েছিল, আর এবছরও দেখছি একটা ইউনিক থিম তারা করেছে। রাস্তার উপর একদম, তার জন্য কিন্তু স্পেসটা অতটা না পেলেও তারা কিন্তু সুন্দরভাবে তার মধ্যেই খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে। পিছনে রয়েছে বাড়ি, কিভাবে প্যান্ডেলটাকে করে তারাই জানে। বেশ কিন্তু ভালো লাগছে সামনের থেকে দেখতে। প্যান্ডেলগুলো যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু পায়ে হেঁটে, তাই এটা মনে রাখবেন, কারণ বনগাঁতে কিন্তু গাড়ি সব জায়গায় কিন্তু প্রবেশ করতে দেয় না, আর অষ্টমীর দিন সপ্তমীর দিন তো দেবেই না। আজকে ষষ্ঠীর সন্ধ্যা, তাও একটু প্রবেশ করতে পারলাম, কিন্তু আমি পায়ে হেঁটে এসেছি। আর আগের বার নিয়ে এসেছিলাম বাইক, প্রচুর জায়গায় কিন্তু আপনাকে আটকাবে, ঢুকতে দেবে না, আপনারা কিন্তু প্রতিমা দেখতে পারবেন না, গাড়ি কোথায় থবেন সেটাও বুঝতে পারবেন না, কারণ সামনেই রয়েছে বর্ডার এলাকা, তার জন্য কিন্তু একটু কড়াকড়ি চেকিং। চলো ভিতরের দিকে প্রবেশ করা যাক। এই যে রয়েছে সিঁড়ি, তা দুটো পাশ দিয়েই কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। যদি দেখাই এই যে রাস্তাটা রয়েছে এই দিক দিয়ে কিন্তু লাইনটা পড়ে, ঠিক এই দিক দিয়ে উঠে যাচ্ছি ভিতরে। আর আপনাদের দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন কি কারুকার্য করা রয়েছে। তাই এখান থেকে দেখাতে পাচ্ছি ডিটেল একটু গাছটা। এই রয়েছে বাঁকুড়ার ডোকরা শিল্প। তাই এখান থেকে দেখতে পাচ্ছেন মানুষগুলো খোল করতাল বাজাচ্ছে। আর এদিক থেকেও কিন্তু সেম, যদি এই দিক থেকে দেখাই ভিতরের যে কাজ সবই কিন্তু এই যে কালার হলুদ, তা সেটার উপরেই রয়েছে। আর এইদিকে রয়েছে ব্ল্যাক, তা ব্ল্যাকের মাঝে হলুদ দিয়ে কিন্তু দারুণ একটা রং কিন্তু ফোটানোর চেষ্টা করা হয়েছে। যে মানুষজন নেমে যাচ্ছে এখান থেকে ধীরে ধীরে। তাই এই রয়েছে ইনসাইড ডেকোরেশন, আর দেখতে পাচ্ছেন প্রতিমাটা। আর যদি দেখাই ঝাড়ের গাছ, সেটাও কিন্তু দারুণ রয়েছে। তা উপরের কাজ এবং সাইডের যে কাজ দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু খুবই সুন্দর। বাইরের কাজ দেখে যদি ভিতরে প্রবেশ করেন সেই সৌন্দর্যটাই কিন্তু বজায় থাকবে। তাই এই জায়গা থেকে মায়ের মুখটা দেখাচ্ছি। তাই এখান থেকে রয়েছে মা, আর তার থেকে অনেক বড় কিন্তু চালচিত্রটা রয়েছে দেখছি। চালচিত্রের যে অংশটা রয়েছে সেটা দেখছি অনেকটা বিস্তীর্ণ জায়গা জুড়ে। আর বেশ কিন্তু প্যান্ডেলের সঙ্গে পুরো ফিট, মানে প্যান্ডেলটাও একদম শেষ আর ঠাকুরটাও কিন্তু শেষ পুরোপুরি, দুপাশের একদম এন্ডিং পয়েন্ট দেখতে পাচ্ছেন। তার জন্য কিন্তু আরও বেশি ভালো লাগছে ব্ল্যাকের মধ্যে এত সুন্দরভাবে প্রতিমাটাকে। আর আজকে কিন্তু ভিড়টা দেখতে পাচ্ছেন, এর পরের দিন থেকে হয়তো ভিড়ের পরিমাণ আর একটু হলেও বাড়বে। অভিযান সংঘ থেকে কিন্তু এই দিক থেকে বেরিয়ে আসলাম। আর এখন এই যে ডান হাতে পড়বে এগারো পল্লী যুবগোষ্ঠী, তাই এই রয়েছে প্যান্ডেল। এই প্যান্ডেলটা কিন্তু আগের বার আখ দিয়ে করা হয়েছিল, মানে একটা গ্রামের মতো করা, বেশ ভালো হয়েছিল কারণ ছৌ নাচ নিয়ে এসেছিলো। তাই এই বছর দেখবো তারা কি করেছে। লাইটিং কিন্তু দুর্দান্ত লাগছে জায়গার থেকে দেখতে। একটু লাইটিংটা ভালো করে দেখায় আপনাদের। এই যে এখান থেকে লাইটিংটা দুর্দান্ত রয়েছে।
এগারোর পল্লী যুবগোষ্ঠী উনষাটতম বর্ষে তারা কিন্তু এবার একটা নতুন থিম করেছে, যেটার নাম ক্ষুধার রাজ্যে পৃথিবীর গদ্যময়। তা এখান থেকে থিমটা দেখতে পাচ্ছেন, মানুষ যে খিদেতে তড়পাচ্ছে, খাবার পাচ্ছে না, সেই জিনিসটাকেই কিন্তু এইভাবে ফুটিয়ে তুলেছে। সে জায়গায় দেখতে পাচ্ছেন এই যে ভিক্ষুকের যে থাল, সেটা কিন্তু সামনে থেকে দেখা যাচ্ছে। আর এরমভাবেই মানুষের হাতে কিন্তু ধরিয়ে দেওয়া। আর যদি প্যান্ডেলটাও দেখেন, প্যান্ডেলটাও কিন্তু এবার অনেকটাই ইউনিক। পুরো প্যান্ডেলেই কিন্তু এরকম হাত রয়েছে আর সবার হাতে কিন্তু একটা করে থালা। আর এখানে রয়েছে শিবের যে মাথার অংশ, সেটা দেখতে পাচ্ছি। আর এই দিক থেকে আমি ভিতরে প্রবেশ করব, প্রচুর কিছু দেখার মতো কিন্তু ভিতরে রয়েছে। তাই প্যান্ডেলটার এখানে আসলে কিন্তু অবশ্যই আপনারা এই জিনিসটাকে দর্শন করতে পারবেন। কিছু লেখা রয়েছে, মানুষ বাঁচার জন্য খায় নাকি খাওয়ার জন্য বাঁচে। তা এখানে খাবার অপচয় বন্ধ করুন। আর যদি সামনে থেকে দেখাই, এই দিকেও কিন্তু প্রচুর লেখা রয়েছে। বেশ বড় করে কিন্তু এবার লম্বা করে করা হয়েছে থিমটা। আর যদি চারিপাশটা দেখায় আপনাদের, এত সুন্দর কিন্তু ডেকোরেশন, মানে একেতে সমাজের একটা সুন্দর মেসেজ, তারপরেও কিন্তু এত সুন্দরভাবে ডেকোরেট করে তোলা এই প্যান্ডেলটা। আস্তে আস্তে উপর থেকে নিয়ে এই যে দেখছি গরিবদেরকে দেখানো হয়েছে, মানে গরিব বলবো না, এরাই হচ্ছে সমাজের এমন মানুষ যারা শোষণের শিকার। আর এখানে রয়েছে সিংহাসন, চারিপাশে লাইট ডেকোরেশন দেখে বুঝতে পারছেন বেশ কিন্তু ভালো এবারকার থিম রয়েছে। আর এই জায়গা থেকে দেখাচ্ছে, এটা কিন্তু ভিতরের অংশ রয়েছে। ভিতরের অংশে কিন্তু আলাদা একটু কাজ দেখতে পাচ্ছি, এই যে কাজটা রয়েছে তার থেকে একটু আলাদা। এখানে রয়েছে থিমের যে কনসেপ্ট, পৃথিবী গদ্যময়, আর রয়েছে মাতৃ প্রতিমা। চলছে পুজো ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলায়। যদি বলি এইখানে থিমের প্রতিমা কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন। এই পাশের মাও রয়েছে কিন্তু আলাদা কনসেপ্টে। তা একটু দেখবেন মায়ের যে রূপটা, সেটা কিন্তু অন্যান্য যে প্রতিমা রয়েছে তার থেকে কিন্তু অনেকটাই আলাদা। তা এখান থেকে দেখাতে পাচ্ছি সামনেই রয়েছে দুর্গা মা, তার সামনেই বসে আছে শিব। তা অন্য রকম কনসেপ্টে কিন্তু প্রতিমাটাকে বানানো হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু এখান থেকে দেখতে। আর গণেশটাকে দেখতে পাচ্ছেন, গণেশটা কিন্তু মায়ের কোলে এইভাবেই হেলান দিয়ে শুয়ে আছে এবং মায়ের যে ছেলেপুলেগুলো তারাও কিন্তু এইভাবে। তা বেশ ভালো লাগছে। উপরে একটা কে যেন উকি মারছে ঘাড়ের কোণ দিয়ে। এগারোর পল্লী থেকে চলে আসলাম কিন্তু আবার যেই রাস্তা দিয়ে গিয়েছিলাম সেই দিকেই। আর রয়েছে এই যে প্যান্ডেলটি বনগাঁ স্পোর্টিং ক্লাবে। এইবার কিন্তু সামনে থেকে দেখতে পাচ্ছি মা, তা মায়ের পেটে গিয়ে যে সন্তান রয়েছে তা সেটাকে কিন্তু সামনে দেখানো রয়েছে। কি মেসেজ তারা দিচ্ছে অবশ্যই কিন্তু দেখাবো। তাই এখানে প্যান্ডেলের অংশ রয়েছে, দেখতে পাচ্ছেন বাচ্চা রয়েছে এই জায়গায়। তাই এইভাবেই কিন্তু তারা তুলে ধরেছে। উপরের কাজ রয়েছে দেখতে পাচ্ছেন কেমন। এখানে রয়েছে কলা, আর এই জায়গায় আবার রয়েছে মোচা। তাই এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি এই যে যুদ্ধক্ষেত্র।
তা সেটাকেও তুলে ধরা হয়েছে। আর যদি দেখাই সামনে কিন্তু একটা মায়ের মুখ আঁকা রয়েছে। আর যদি সামনে থেকে একটু দেখাই, এই যে বিচালি দিয়ে করা সিসিটিভি কিন্তু সমস্ত প্যান্ডেলে রয়েছে। আর এই রয়েছে ভিতরের কাজ, চারিদিকে পদ্মফুল আঁকা, তা বেশ সুন্দর কিন্তু। এবং যদি প্রতিমাটার কথা বলি, প্রতিমাটাও কিন্তু একটা অন্যরকম লুকে। ভিড় কিন্তু মোটামুটি রয়েছে, কালার কম্বিনেশনটা অনেকটা ভালো। প্যান্ডেলের যে জায়গায় প্রতিমা রয়েছে অন্য রকম রূপে কিন্তু মা দাঁড়িয়ে রয়েছে। আমি রয়েছি পেয়াদাপাড়া স্পোর্টিং ক্লাবের সামনে। পঁয়ত্রিশতম বর্ষে দেখতে পাচ্ছেন এবারের ভাবনা রা বাংলা বুদ্ধ পার্ক। তাই এখানে দেখতে পাচ্ছেন বুদ্ধের যে মূর্তি সেটা কিন্তু রয়েছে। আর খুব সুন্দরভাবে কিন্তু ছোটোর মধ্যে প্যান্ডেলটা, মানে এটা হয়তো অনেকেই বলবে যে একদম ছোটোর মধ্যে, কিন্তু এতটা সুন্দর প্যান্ডেলটা আপনারা কিন্তু সামনে থেকে আসলে বুঝতে পারবেন। আর যদি এই দিক থেকে দেখাই, একটা জাপানের এই স্টাইলটা রয়েছে। তাই এখান থেকে একটুখানি এগোবো, উপরে কিন্তু আপনাকে উঠে তারপর আবার নিচের দিকে যেতে হবে। এগিয়ে যাওয়ার পরে এই যে রয়েছে সোলার কাজ, তা সোলার কিন্তু ডিটেলে কাজ কিন্তু চারিপাশে দেখা যাচ্ছে। এই দিকেও দেখতে পাচ্ছি সোলার কাজ রয়েছে, কিছু ডিজাইন, তা বেশ ভালো। আর এই জায়গায় রয়েছে নিচে কিন্তু প্রতিমা, এই রয়েছে ভিতরে ঝাড়ের কাজ, একটা ফুল আর শোলা দিয়ে বানানো কিন্তু ঝাড়ের কাজটা। এইদিকে দেখাতে পাচ্ছি বুদ্ধ। আর এখানে কিন্তু প্রচুর লেখা রয়েছে হিন্দি কি সংস্কৃত ভাষায়। তা এই পাশটাও দেখতে পাচ্ছি সেরকম লেখা রয়েছে সোলার কাজে, মানে সোলার উপরেই লেখাগুলো কিন্তু এরকমভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই রয়েছে মা, তা মায়ের মুখটা দর্শন করতে পারছেন, দারুণ কিন্তু দেখতে লাগছে। কারণ শুধুমাত্র মানে এই প্রথম আমি এতগুলো প্যান্ডেলের মধ্যে শুধু এই প্রতিমাটা দেখলাম, একটু অন্য সাজে কিন্তু মা রয়েছে। আইসক্রিমের যে চামচ রয়েছে সেই চামচের যে অংশ, সেই অংশ দিয়ে কিন্তু মায়ের এই যে উপরের মুকুট এবং মায়ের যে ছেলেপুলে রয়েছে তাদের মুকুট কিন্তু করা দেখতে পাচ্ছি। এখানে গণেশ রয়েছে। আর এখানে যে মাতৃ প্রতিমাটা দেখতে পাচ্ছি কতটা ছোট দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু ছোটোর মধ্যে কাজ করা, বেশ ভালো লাগছে কিন্তু এই জায়গা থেকে দেখতে। এই যে রয়েছে মাতৃ প্রতিমা মায়ের নিচে, তাই এই যে মা রয়েছে মায়ের নিচে কিন্তু একদম ছোট। আপনাদের লাস্ট যে প্যান্ডেলটা দেখালাম তার থেকে কিন্তু মাত্র দশ মিনিটের হাঁটা পথ, এখনও কিন্তু হাঁটা পথেই আমি সমস্ত প্যান্ডেল কভার করছি। আর এখন আমি রয়েছি ত্রিকোণ পার্কে। তাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন ত্রিকোণ পার্ক, আর এই জায়গায় একটা প্যান্ডেল রয়েছে। আর যদি তার থেকে সামনে দেখাই রয়েছে প্রতাপগড়। আর প্রতাপগড় আর ত্রিকোণ পার্কের ডিস্টেন্স কিন্তু অনেকটা কাছে। তা আপনারা যদি স্টেশন থেকে একদম কাছের মধ্যে মনে করেন ভালো ভালো কিছু প্যান্ডেল দর্শন করবেন, তাহলে কিন্তু পায়ে হেঁটেই সেটা পেয়ে যাবেন। আর ত্রিকোণ পার্কে আসলে কিন্তু এই যে I love Bongaon, তা যদিও বা এর মাঝখানে একটা আইসক্রিমের গাড়ি চলে এসছে, তাই লাভ বনগাঁর এখানেই কিন্তু আপনারা ত্রিকোণ পার্ক পেয়ে যাবেন। আর ঠিক এই দিক থেকে আবার একটা চূড়া দেখতে পাচ্ছিলাম, তা রাতের অন্ধকারে চূড়াটা দেখানো গেল না, ওটা প্রতাপগড়। তাই এটা দেখে নিই, চলো ভিজিট করে দেখি এর ভিতরে কেমন কি রয়েছে। তা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি, বহু মানুষ কিন্তু এখান থেকে প্রবেশ করছে, যদিও বা প্যান্ডেলের মানে কি থিম রয়েছে সেটা কিন্তু আমরা জানা যায়নি, শুধু I love Bongaon এই জায়গায় কিন্তু আমি দেখতে পেলাম। তা গাছ টাছ রয়েছে, সামনে দেখতে পাচ্ছি দুটো আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তা তারা কিন্তু এরকম ভুজালি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তা বেশ চারিদিক থেকে এই যে দেখতে পাচ্ছেন ব্যাঙ রয়েছে, আর এখান থেকে রয়েছে পাখি। তা সমস্ত কিছু দিয়ে কিন্তু চারিপাশে ব্যাঙগুলো কত বড় বড়, হলুদ আর সবুজ কালারের ব্যাঙ। এই দিক থেকে কিছু পাখি রয়েছে, টিয়া পাখি থেকে শুরু করে একটা বন জঙ্গল, তার মধ্যে শিকার করছে। তাই সেরকমই একটা লুক কিন্তু দেওয়ার চেষ্টা করেছে বাইরে থেকে। এই যে বাঘটা রয়েছে, আর ইনি কিন্তু শিকার করছে তা জঙ্গলের ভিতরে। তা এইখান থেকে ভিতরের অংশ দেখাতে পাচ্ছি, আর ভিতরের অংশে কিন্তু রয়েছে এই যে আগুনে পুড়িয়ে যেভাবে এই যে জিনিসটা বুঝতেই পারছেন, আর বললাম না। তা এখানে কিন্তু কিছু মানুষ রয়েছে, আর চারিপাশে কিন্তু জঙ্গল, একটা হনুমান দেখতে পাচ্ছি এইখান থেকে। আর যদি প্রতিমার কথা বলি, প্রতিমা কিন্তু এই যে সামনে রয়েছে, তা বেশ ভালো রয়েছে থিম। থিমটার মধ্যে কোন রকম কমতি দেখতে পাচ্ছি না। আর সামনে প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর লাগছে সামনে থেকে দেখতে। তা এতক্ষণ পরে কিন্তু এই যে ভাই রয়েছে ক্লাবের সদস্য, তার কাছে জিজ্ঞাসা করলাম আফ্রিকা যে মহাদেশ রয়েছে সেই যে জঙ্গল, সেই জঙ্গলেরই কিন্তু থিমটা করা হয়েছে। ষষ্ঠীর সন্ধ্যায় এরকম কিন্তু আনন্দ করছে, পুজো চলে এসছে, পুজোর মধ্যে কিন্তু একটা আলাদাই আনন্দ সবার মধ্যে ফুটে ওঠে। প্রতাপগড় থেকে ত্রিকোণ পার্ক আসার রাস্তা, তা সেটা কিন্তু পুরোপুরি ব্লক। যদি আপনারা মনে করেন সপ্তমীতে আসবেন, এটা কিন্তু আসতে পারবেন না, আমি আগেই বলে দিচ্ছি। এই যে পুলিশ কিন্তু শুনছে বাড়ি কোথায়, তারপরে কিন্তু আপনাকে প্রবেশ করতে দেবে। প্রতিবারের এটা কিন্তু ঘটনা। আর আপনারা তার জন্য বাইকটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন যদি দূর থেকে ঠাকুর দেখতে আসেন। তার যেই গাড়িগুলো কিন্তু যেতে দিচ্ছে সবগুলো সামনে কিন্তু পাস লাগানো রয়েছে, তার জন্য কিন্তু এন্ট্রি করতে দিচ্ছে। আপনাদের পাস লাগানো থাকবে না, সুতরাং আপনারা যেতে পারবেন না। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঠিক আগের বার আমরা বাইক নিয়ে এই দিক দিয়ে প্রবেশ করেছিলাম, আর ভিতরে কিন্তু এইভাবে ঢুকতে দিচ্ছিল না। তার জন্য আমি বলছি পাস যদি না থাকে আপনারা কিন্তু বাইক পথটাকে অ্যাভয়েড করুন। সবচেয়ে ইন্টারেস্টিং প্যান্ডেল প্রতাপগড়, আর প্রতাপগড়ের লাইট কিন্তু এই জায়গা থেকে শুরু। তা লেখা রয়েছে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, আর তার সামনে থেকে কিন্তু এই যে বাইকের সামনে যদি আপনার কাগজ না থাকে, এই যে কাগজ যদি থাকে তাহলে কিন্তু ছেড়ে দেবে, আর না হলে কিন্তু আপনাদের যেতে দেবে না। তাই এটা কিন্তু জেনে রাখুন আগে থেকেই। প্রতাপগড়ের সামনে থেকে কিন্তু এই যে লাইটিংটা দেখাচ্ছি, বেশ সুন্দর লাইটিং কিন্তু। অন্যান্য যে ক্লাব রয়েছে তাদের থেকে লাইটিংয়ের ঝলক কিন্তু পুরোই আলাদা। চন্দননগরের লাইটিং। একটা জিনিস কিন্তু খুব বাজে লাগলো আমার, যে জিনিসটা রয়েছে, আগের বার কিন্তু একটা জিনিস খুব ভুল করেছিলাম। তা আমরা এসছিলাম বাইকে, চারিপাশ কিন্তু ঢুকতে দিচ্ছিল না। ভাবছিলাম বনগাঁর যে প্রতিমাগুলো রয়েছে সেগুলো অনেক দূর দূর হয়, আপনারা বাইক যদি নিয়ে আসেন ভালো করবেন, বাইকে আমরাও যাই খুব ভালো করব। কিন্তু যে যা কিন্তু যে বলে বাইকে আপনারা ঠাকুর দেখবেন খুব মজায় মজায়, সে কিন্তু একদমই ভুল বলে। আপনারা স্টেশন থেকে পায়ে হেঁটে, আমি এখনও পর্যন্ত স্টেশন থেকে পায়ে হেঁটেই ঘুরছি, আর প্রায় দশটার কাছে প্রতিমা দেখা হয়ে গেল। কিছু কিছু প্রতিমা তুলিওনি, কারণ সব তো দেখানো সম্ভব নয়। আর এখন প্রতাপগড় দেখাচ্ছি, এটাও কিন্তু পায়ে হেঁটে চলে এসেছি, খুব বেশি ডিস্টেন্স নেই।
তা ষষ্ঠীর দিন একটু ভিড় কিন্তু কম রয়েছে। এই জায়গা থেকে প্রবেশ করছি, আর এই যে দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির, তা সেটা কিন্তু প্রতাপগড়ে এবার হয়েছে। এই রয়েছে প্রবেশ পথ, আর সামনে থেকে দেখতে পাচ্ছেন দু রকম কালার কিন্তু, সামনে একটু হোয়াইটের মধ্যে, পিছনে একটু হলুদের মধ্যে বেশি। দারুণ লাগছে কিন্তু প্যান্ডেলের কনসেপ্টটা। আর এইদিকে রয়েছে মেলা, নাগরদোলা দেখতে পাচ্ছেন। প্রচুর দোকানপাট কিন্তু প্রতি বছর এই জায়গায় বসে, আর মাঠটাও কিন্তু অনেকটা বড়। তা চলো ভিতরে প্রবেশ করব আর দেখাবো আপনাদের কেমন কি কাজ রয়েছে। যদিও আমি সামনে কিন্তু দুটো হাতি দেখতে পাচ্ছি, তার সামনের যে অংশ রয়েছে সেই অংশ দিয়ে কিন্তু কাউকে প্রবেশ করতে দিচ্ছে না, সাইডটা দিয়ে প্রবেশ করতে দিচ্ছে। ষষ্ঠীটাই কিন্তু বেশ লাইন পড়েছে। আর যদি এই পাশ থেকে দেখাই, মানুষ কিন্তু আস্তে আস্তে আস্তে। তা শুরুতেই এই যে হাতি দুটো প্রান্তে রয়েছে কৃষ্ণ মন্দিরের, আর আমরা কিন্তু প্রবেশ করছি এই দিক দিয়ে। দুটো পাশের রাস্তা কিন্তু রয়েছে, এই যে লাইন দিয়ে প্রবেশ করছে মানুষ। এই পাশে রয়েছে একটা লাইন, এইদিকে রয়েছে একটা লাইন। চলে আসলাম প্যান্ডেলের উপরের অংশে, আর এই রয়েছে ব্যাকগ্রাউন্ডে কাজ। তা একটু ডিটেলে আপনাদের দেখাবো। চূড়াটা কিন্তু আমার এই জায়গা থেকে সবচেয়ে বেশি সুন্দর লাগছে। তাই এইখানে মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে দেখাই, প্রচুর মানুষ কিন্তু রয়েছে, নাগরদোলা রয়েছে, তার সাথে সাথে দোকানপাট, খাওয়া দাওয়ার সমস্ত কিছু কিন্তু এই জায়গায় রয়েছে। বনগাঁ বলবো না, কলকাতার বড় বড় প্যান্ডেলের সঙ্গেও কিন্তু এর কম্পেয়ার করা হয়, কারণ আগের বার যে থিমটা করেছিল সেটা কিন্তু কলকাতার বড় বড় প্যান্ডেলকেও কিন্তু হার মানিয়েছিল। এবারও কিন্তু তারা দেখতে পাচ্ছি এমন কিছু করেছে যে প্যান্ডেলটা আপনার মাথা উঁচু করে দেখতে হবে। তাই দুপাশ দিয়ে সৈনিক কিন্তু রয়েছে। আর যদি বলি এই দিকটার কথা, এইদিকে কিন্তু এই ওয়ালগুলো, যে গার্ড ওয়ালগুলো করা, এগুলো কিন্তু ওয়েল্ডিং করা, তা এমনটা নয় যে বাঁশের করে দিয়েছে, ভালোভাবে বেশ করা হয়েছে। আর এই রয়েছে ভিতরের যে কাজ, তা সেটা দেখাতে পাচ্ছি হলুদের উপরে করা। তা চারিপাশটাই কিন্তু এরকম দেখতে পাচ্ছি ঝাড়ের কাজ রয়েছে ছোট ছোট, আর ভিতরে রয়েছে মা, আর মায়ের গায়ে যে অলংকারের মতো দেওয়া, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর যদি ভিতরটা একটু দেখাই, বাও, এ তো দারুণ একটা প্যান্ডেল। আর ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন এরকম সুন্দর কিন্তু রয়েছে ঝাড়বাতির কাজ। প্যান্ডেলের ভিতরে কিন্তু এই লেভেলের ভিড় রয়েছে। আর এটা কিন্তু ষষ্ঠীর সন্ধ্যায় আপনাদের দেখাতে পাচ্ছি। আর যদি বলি অন্যান্য দিন, অন্যান্য দিন কিন্তু আরও ভিড় হবে। চারিপাশে কাজ রয়েছে কিন্তু এরকম সোলার, তার ডিটেলে কাজ খুব সুন্দর লাগছে কিন্তু ভিতর থেকে দেখতে। এই যে কাজগুলো রয়েছে নিখুঁতভাবে কিন্তু সোলার কাটিং করে কিন্তু এটা বানানো হয়েছে। তা প্যান্ডেল দেখলাম ভালো লাগলো, ভিতরের ডেকোরেশনও ভালো লাগলো। শুধু অনুরোধ থাকবে ক্লাব কর্তৃপক্ষের কাছে যে ক্লাবের ভিতরে মানে প্যান্ডেলের ভিতরে যারা বাঁশি বাজাচ্ছে তাদের যেন কম সাউন্ডওয়ালা বাঁশি দেওয়া হয়, কারণ এতটা সাউন্ডওয়ালা বাঁশি দিচ্ছেন তারা কানের গোড়ায় যে এইভাবে বাজাচ্ছে, এটা কিন্তু সবার কাছে ভালো লাগে না।
তা আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, পিছনে দেখতে পাচ্ছেন বনগাঁ থানা। এখান থেকে দেখাই, এই যে রয়েছে বনগাঁ পুলিশ জেলা, বনগাঁ থানা, আর তার সামনে রয়েছে কিন্তু পেট্রোপোল। আমরা কিন্তু বর্ডারের একদম কাছে চলে এসেছি। এইদিকে গেলে হাবড়া, আর কলকাতা এয়ারপোর্টও কিন্তু ঠিক এইদিকে। যদি এবার বলি এই পাশ দিয়ে আসলাম আমরা, এইদিকে কিন্তু প্রতাপগড় এবং ত্রিকোণ পার্ক, এই দুটো কিন্তু এইদিকে চলে গেল। যদি আপনারা এই দিক থেকে যান বা এই পাশ থেকে যান, আপনারা কিন্তু আয়রন গেট পাবেন। তা সেটার প্যান্ডেল বেশ বড়সড় হয়। তাই এই যে রয়েছে ব্রিজটা, তাই ব্রিজটা ক্রস করব, আর ব্রিজটা ক্রস করার পর আপনাদের দেখাবো কোন দিক যেতে হবে। দুটো প্রান্ত দিয়ে আপনারা নিজের ইচ্ছা মতন যেতে পারেন। আর এই জায়গা দিয়ে যদি যান প্রতাপগড় দেখে এসে, তাহলে কিন্তু ডিস্টেন্সটা আয়রন গেটের একটু কম হবে। চাকদা থেকে কুড়ি নাম্বার বাস বা কিছু বাস রয়েছে যেগুলো এখান দিয়েই কিন্তু যায়। তা আপনারা যদি বাসে করে আসেন কালকেও কিন্তু আসতে পারবেন দিনের বেলায়। তা জানি না বাস বন্ধ করে দেবে কখন, সেটা কোনো বলা হয়নি। আর এই রয়েছে গেট, বাহ দারুণ লাগছে কিন্তু গেটটা দেখতে। এই রয়েছে ঘড়ির মোড়, এই ঘড়ির মোড় থেকেই কিন্তু আপনাদের যেতে হবে ডান দিক। এই রয়েছে প্যান্ডেল চাইনা উমা হতে, আর এখান থেকে দেখা যাচ্ছে প্যান্ডেলের দৃশ্যটা। আর চলো ভিতরে যাই, আপনাদের দেখাই ডেকোরেশনটা কেমন রয়েছে। এই যে আন্দোলন মানুষের, সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে। ধর্ষকদের বিচার চাই, ঠিক আছে, শিক্ষণের নিরাপত্তা কোথায়, এই জিনিসগুলোকে কিন্তু ভিতরের দিকে তুলে ধরা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মহিলাদের কিছু মূর্তি রয়েছে এরকম, আর তাদের এই পেটের অংশে এরকমভাবে কিছু আপেল মতো করা, আর এটা কিন্তু একটা বার্তা দিচ্ছে, যে বার্তাটা আপনারা ভালো করে বুঝতে পারছেন। আর যদি উপর থেকে দেখাই, এরকম কিন্তু নেটের জাল, মানে বন্ধ যে ব্যাপারটা, তারা সবসময় বন্ধ থাকছে, তাদের স্বাধীনতা নেই, এই ব্যাপারটাকেই কিন্তু তুলে ধরা হয়েছে এই থিমের মাধ্যমে। তা ভিতর থেকে যদি দেখাই, ভিতর থেকে কিন্তু এই যে দুর্গা মায়ের মুখ কিন্তু প্রচুর রয়েছে, আর রয়েছে এই যে মায়েদের মুখ। যদি এই দিক থেকে দেখাই, এই দিক থেকে কিন্তু এরকম যে শেষ যাত্রার বিছানা সেটা কিন্তু রয়েছে। আর ঠিক এখান থেকে আগুন জ্বলছে, আর লেখা আছে চায়নামা উমা হতে। ফাঁসির যে দড়ি সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। এইখান থেকে রয়েছে একটা গ্যাস সিলিন্ডার এবং গ্যাসের ওভেন। চারিপাশটাই কিন্তু এরকম ডেকোরেট করা। আর যদি ভিতরে দেখাই, ভিতরে কিন্তু প্রতিমা রয়েছে। প্যান্ডেলটা যতটা দেখতে ভালো লাগছিল তার থেকে কিন্তু ভিতরের কনসেপ্টটা বেশি পছন্দ হলো। আপনারাও আসবেন কি বনগাঁয়, তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর প্যান্ডেল কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। জানলা বলে মানে ছাদের যা জানলা আছে, ছাদের জানলা কিন্তু হয় না বাস্তবে, তাই এটার ভেতর দিয়ে আকাশ দেখা যাচ্ছে। আর এই যে রয়েছে ভিতরের একদম কনসেপ্ট, ভিতরের কনসেপ্টে জানালা রয়েছে, লেখা আছে হেল্প, তা চারিপাশের। আর এখানে রয়েছে মায়ের মূর্তি।
তা আজকে ষষ্ঠীর সন্ধ্যায় কিন্তু পুজো হবে। আর এখানেও রয়েছে শাড়ি পরা, এখান থেকে পুজোর যে সামগ্রী সেগুলো কিন্তু তৈরি করা হচ্ছে। আর মায়ের মুখটা দেখতে পাচ্ছেন, এই যে চারিপাশের থিম সেটা কিন্তু একটা গভীর বার্তা কিন্তু সকলের কাছে পৌঁছে দিচ্ছে। চারিপাশটা ঘুরলেই আপনারা বুঝতে পারবেন। তা এখন দেখাতে পাচ্ছি পনেরোর পল্লী, আর তাদের থিম রয়েছে এবছর মায়া। সামনে থেকে দেখায় আপনাদের প্যান্ডেলটা কিভাবে তৈরি। চারিদিকে কিন্তু ফুল রয়েছে, এদিকে রয়েছে টিন, তা টিনের উপরে কিন্তু এই যে হালকা হালকা করে ছবি মতো আঁকা। আর যদি ভিতরটা যাই, কিছু খাঁচা দেখতে পাচ্ছি, আর খাঁচার মধ্যে বন্দি পাখি। পাশে দেখতে পাচ্ছি মায়ের মুখ রয়েছে, তা লাল আলো। সাইড থেকে কিন্তু এই যে কাগজগুলোকে এইভাবেই কিন্তু রোল করে করে ডিজাইনগুলো করা হয়েছে। তা চারিপাশটা বেশ ভালো লাগছে, কারণ এই যে জিনিসগুলো এগুলো কিন্তু অনেক পরিমাণে দেওয়া রয়েছে। আর এখানে সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগলো সেটা হচ্ছে মায়ের রূপটা। মা দেখতে পাচ্ছেন কতটা উঁচুতে বসে রয়েছে, তা আপনাদের একটু দেখায় ভালো করে। থেকে এবার প্রবেশ করছি শিমুলতলা আয়রন গেট আদিবাসী বৃন্দ। তাই এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে লাইটিং রয়েছে, আর এই যে সামনে রয়েছে ব্রিজ। তা ব্রিজটা থেকে যদি আপনারা এই যে রাস্তাটা বাঁ হাতের রাস্তাটা ধরেন তাহলেই কিন্তু পৌঁছে যাবেন এই ক্লাবে। তা আপনাকে কিন্তু ব্রিজটা ক্রস করতে হবে না। আয়রন গেটের এইবার চল্লিশতম বর্ষে দেখতে পাচ্ছেন বুদ্ধ মন্দির। তা হোয়াইট যে বুদ্ধ মন্দির রয়েছে সেটা বেশ কিন্তু লাগছে চারিপাশ থেকে দেখতে। যদি প্রতাপগড় এটাকে কম্পেয়ার করি, এটাও কিন্তু দারুণ হয়েছে। তা বেশ বড় সড়ো। আর সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে জায়গাটা খুব সুন্দর হয়েছে সামনে মাঠ থেকে দেখতে। যদি প্রতাপগড় এটাকে কম্পেয়ার করি, এটাও কিন্তু দারুণ হয়েছে। তা বেশ বড় সড়ো। আর সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে জায়গাটা খুব সুন্দর হয়েছে, সামনে মাঠ বেশ সুন্দর দেখতে লাগছে। তা ষষ্ঠীর সন্ধ্যায় এই রকম ভিড় কিন্তু দেখতে পাচ্ছি আয়রন গেট ক্লাবে। তা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছে, ভিতরে দেখি কেমন কি রাখা রয়েছে। তা মানুষ কিন্তু এত নিচে থেকে এইভাবে সিঁড়ি মেয়ে কিন্তু উপরে উঠছে তা প্রতিমা দেখার জন্য। I think তাদের প্রতিমাটা দেখার জন্য আবার নিচে যেতে হবে। আর এদিকে বললাম যেমন যে এখানে রয়েছে চেয়ার, অনুষ্ঠান কিন্তু এই জায়গায় হচ্ছে। আর যদি এদিক থেকে দেখাই, বনগাঁ সূচি বস্ত্রহাট ব্যবসায়ী সমিতি, তাই এই জায়গাটায় রয়েছে আয়রন গেট স্পোর্টিং ক্লাব। আর ঠিক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বস্ত্র হাট বসে। আগেরবার গেছিলাম, দারুণ দারুণ জিনিস কিন্তু এই জায়গায় পাওয়া যায়। তাই এই জায়গা থেকে দেখাচ্ছি, আস্তে আস্তে কিন্তু নিচের দিকে যাচ্ছি, আর নিচের দিকে কিন্তু প্রচুর ভিড় রয়েছে। তা এই জায়গা থেকে দেখাচ্ছি, এই যে রয়েছে ভিতরের কাজ, চারিপাশটায় যদি দেখাই এইরকম কাজ কিন্তু হোয়াইটের মধ্যে রয়েছে। এখান থেকে পিলারগুলো দেখাচ্ছি এরকম। আর কিছু ফাইবার কাস্টিংয়ের কাজ রয়েছে, তা কিছু সোলার কাজ রয়েছে। যদি উপরে ঝাড়বাতির কাজটা দেখাই সেটাও কিন্তু বেশ সুন্দর দেখতে পাচ্ছি। তাই এখান থেকে দেখাতে পাচ্ছি এই যে রয়েছে আয়রন গেট স্পোর্টিং ক্লাবের মায়ের মুখ। প্রতিনিয়ত কিন্তু এই যে প্যান্ডেলটা রয়েছে, তাই প্যান্ডেলে কিন্তু ভিড় বাড়ছে আর মানুষজন কিন্তু দূর দূরান্ত থেকে দেখতে আসছে, কারণ এবার বেশ ভালো করেছে কিন্তু প্যান্ডেলটা। তা আপনাদের যে প্যান্ডেলগুলো দেখালাম সেগুলো কিন্তু হাতের নাগালের মধ্যে, মানে পায়ে হেঁটেই আপনারা পেয়ে যাবেন। আর যদি আরও কিছু প্যান্ডেলের দর্শন করতে চান তাহলে কিন্তু সেগুলোর জন্য রিক্সা ভাড়া করতে হবে, আপনারা কিন্তু পায়ে হেঁটে পাবেন না, সেগুলো অন্য একটু সাইডে। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।